আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। কোডহর্সের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তোমাদের যাদের গণিত পরীক্ষা এখনো অনুষ্ঠিত হয়, এই স্কুলের প্রশ্নপত্রটি দেখে নিতে পারো। এটি একটি স্কুলের প্রশ্নপত্র যেটার পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে। প্রথমেই তোমাদের হচ্ছে সৃজনশীল দেখাই। প্রত্যেক বিভাগ হতে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। প্রত্যেকটা বিভাগ থেকে একটা একটা করে দিতেই হবে, তারপর যে কোনো একটা থেকে আরও একটা উত্তর দিয়ে মোট পাঁচটা মিলাবা। পাটিগণিত দেখো, এখানে হচ্ছে মুনাফা আসলের অঙ্ক দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো সলভ করবা, অবশ্যই তোমরা পরীক্ষা ভালো করতে পারবা। আর আমাদের এই অ্যাপটা ইনস্টল করবা, এইটা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবা, অথবা এইটার ডাউনলোড লিঙ্ক কমেন্ট বক্সে আমি দিয়ে দিলাম, সেখানেও তোমরা সেখান থেকেও ডাউনলোড করতে পারো। অ্যাপের মধ্যে কিন্তু সব সাবজেক্টের মডেল টেস্ট, সাজেশন সেগুলো দেওয়া আছে, আশা করি তোমাদের ভালো হবে। দুই নম্বর দেখো, এখানে তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসছে, ঘরটির আয়তন কত ঘনমিটার? আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? ঘরটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নির্ণয় করো। এভাবে প্রশ্নগুলো সলভ করবা। খ বিভাগ বীজগণিত, এখান থেকে প্রতিস্থাপন বা অপনয়ন, তারপর লেখচিত্র এগুলো আসবে। তারপর চার নম্বর সেট অধ্যায় থেকে প্রশ্ন আসছে। তারপর এইখানে দেখো সেট অধ্যায়ের বাকি প্রশ্নটা, গ বিভাগ জ্যামিতি, জ্যামিতি অংশ থেকে সম্পাদ্য থেকে একটা প্রশ্ন থাকবে, তারপর হচ্ছে উপপাদ্য থেকে একটা প্রশ্ন থাকবে। পিথাগোরাসের উপপাদ্যটি লিখো। তারপর পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণটা চলে আসছে এখানে খ নম্বরে। তারপর আর একটা প্রশ্ন চলে আসছে, এটা কিন্তু অনুশীলনীতে রয়েছে। ঘ বিভাগ তথ্য উপাত্ত, এখান থেকে তোমরা দুইটা দেওয়ার চেষ্টা করবা, কারণ এগুলো হচ্ছে খুবই সহজ। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখো, পনেরোটা থাকবে, দশটার উত্তর দিতে হবে। এখানে দেখো পরিসংখ্যান ও পরিসংখ্যানের উপাত্ত বলতে কি বোঝো, পরিসর, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান নির্ণয় করো। এভাবে ওই যে লাভ ক্ষতির কিছু অঙ্ক দেওয়া থাকবে, মুনাফার অঙ্ক, তারপর তৃতীয় অধ্যায় থেকে কিছু অঙ্ক থাকবে, তারপর হচ্ছে বীজগণিত থেকে কিছু অঙ্ক থাকবে, সেট থেকে দুইটা থাকবে, তারপর জ্যামিতি থেকে থাকবে। এভাবে তোমাদের ওই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তারপর তোমরা হচ্ছে এখানে এমসিকিউ দেখতে পাচ্ছ, এখানে তিরিশ মার্ক। এখানে দেখো একটি পণ্য পাঁচ পার্সেন্ট ক্ষতিতে এত টাকায় বিক্রয় হলে ক্রয় মূল্য কত? ব্যাংকে জমাকৃত টাকার উপর একটি নির্দিষ্ট সময় পরে যে অতিরিক্ত টাকা পাওয়া যায় তাকে কি বলে? মুনাফা বলে। সেট তত্ত্বের জনককে জর্জ ক্যান্টর। এগুলো অবশ্যই ভালো করে পড়বা, হ্যাঁ। ডিরেক্ট কিন্তু কমন পাবা না, ডিরেক্ট কমন না পেলেও তোমরা ইনডিরেক্টলি কমন পেয়ে যাবে। ভালো করে সলভ করতে হবে, হ্যাঁ, ভালো করে সলভ না করলে কিন্তু হবে না। তারপর দেখো এক মিটার সমান কত ইঞ্চি, এক মাইল সমান কত কিলোমিটার, এক নটিক্যাল মাইল সমান কত ফুট। তারপর হচ্ছে সমীকরণকে সিদ্ধ করে কিনা, এগুলো তোমাদের দেখতে হবে। বিন্দুগুলো বসাবা এখানে, বিন্দুগুলো বসিয়ে সমানের ডান পাশ বাম পাশ সমান হবে, যে এই বিন্দু দিয়ে সেটাই সিদ্ধ করবে। এই সমীকরণের চলক কয়টি? এক্স ওয়াই, দুইটা চলক। তো এভাবে তোমরা এগুলো সলভ করবা। এত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত।
তারপর হচ্ছে সতেরো নম্বর দেখো সেটের অঙ্ক আঠারো উনিশ, সমান্তরালে একটি কর্ণ সমান কয়টি ত্রিভুজ উৎপন্ন করে? দুটি। যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু সমান তাকে কি বলে? ঘুড়ি। তো এগুলো তোমরা আশা করি পারবে, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে।